হাদিস নাম্বার 1, ঈমান সম্পর্কিত।
الدين يسر.
অর্থ, দিন খুব সহজ ও সরল।
হাদিস নাম্বার 2, ইবাদত সম্পর্কিত।
مفتاح الجنة الصلاة.
অর্থ, জান্নাতের চাবি নামাজ।
হাদিস নাম্বার 3, লেনদেন সম্পর্কিত।
من غش فليس منا.
অর্থ, যে ব্যক্তি প্রতারণা করে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
হাদিস নাম্বার 4, সামাজিকতা সম্পর্কিত।
السلام قبل الكلام.
অর্থ, কথা বলার পূর্বে সালাম করো।
হাদিস নাম্বার 5, আচার আচরণ সম্পর্কিত।
عليكم بالصدق.
অর্থ, সত্য কথা বলা তোমাদের ওপর অপরিহার্য।
হাদিস নাম্বার 6, ঈমান সম্পর্কিত।
إنما الأعمال بالنيات.
অর্থ, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
হাদিস নাম্বার 7, ইবাদত সম্পর্কিত।
الطهور شطر الإيمان.
অর্থ, পবিত্রতা ইমানের অর্ধেক।
হাদিস নাম্বার 8, লেনদেন সম্পর্কিত।
من انتهب نهبة فليس منا.
অর্থ, যে ব্যক্তি অপরের কোনো জিনিস জোরপূর্বক ছিনিয়ে নেয় সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
হাদিস নাম্বার 9, সামাজিকতা সম্পর্কিত।
الجنة تحت أقدام الأمهات.
অর্থ, জান্নাত মায়ের পায়ের নিচে।
হাদিস নাম্বার 10, আচার আচরণ সম্পর্কিত।
اجتنبوا الغضب.
অর্থ, রাগ থেকে দূরে থাকো।
হাদিস নাম্বার 11, ঈমান সম্পর্কিত।
اتق الله حيثما كنت.
অর্থ, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো।
হাদিস নাম্বার 12, ইবাদত সম্পর্কিত।
صوموا تصحوا.
অর্থ, রোজা রাখো, সুস্থ থাকবে।
হাদিস নাম্বার 13, লেনদেন সম্পর্কিত।
التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء.
অর্থ, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিবসে নবী, সিদ্দিক ও শহীদদের সাথে থাকবে।
হাদিস নাম্বার 14, সামাজিকতা সম্পর্কিত।
رضا الرب في رضا الوالد.
অর্থ, আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতার সন্তুষ্টির উপর নিহিত।
হাদিস নাম্বার 15, আচার আচরণ সম্পর্কিত।
لا يدخل الجنة نمام.
অর্থ, চগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
হাদিস নাম্বার 16, ঈমান সম্পর্কিত।
لا تقوم الساعة على أحد يقول الله الله.
অর্থ, আল্লাহ তাআলার নাম নেওয়ার মতো কোনো ব্যক্তি যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না।
হাদিস নাম্বার 17, ইবাদত সম্পর্কিত।
خيركم من تعلم القرآن وعلمه.
অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শেখায়।
হাদিস নাম্বার 18 লেনদেন সম্পর্কিত।
لعن رسول الله صلى الله عليه وسلم الراشية والمرتشية.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষদাতা ও গ্রহীতা উভয়ের উপরে অভিশাপ দিয়েছেন।
হাদিস নাম্বার 19 সামাজিকতা সম্পর্কিত।
لا يدخل الجنة خباب ولا منان ولا بخيل.
অর্থ, ধোঁকাবাজ, খোঁটা দেয়, কৃপণ এমন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
হাদিস নাম্বার 20 আচার আচরণ সম্পর্কিত।
أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا.
অর্থ, ইমানদারদের মধ্যে পূর্ণ ইমানদার ব্যক্তি সেই যার চরিত্র সর্বোত্তম।
হাদিস নাম্বার 21 ঈমান সম্পর্কিত।
من أطاعني دخل الجنة.
অর্থ, যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে।
হাদিস নাম্বার 22 ইবাদত সম্পর্কিত।
الدل على الخير كفاعله.
অর্থ, নেক কাজের পথ প্রদর্শক নেককারের সমতুল্য।
হাদিস নাম্বার 23 লেনদেন সম্পর্কিত।
العارية مؤدى.
অর্থ, ব্যবহারের উদ্দেশ্যে নেওয়া জিনিস ফিরিয়ে দিতে হবে।
হাদিস নাম্বার 24 সামাজিকতা সম্পর্কিত।
من ستر مسلما ستره الله يوم القيامة.
অর্থ, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে ওই ব্যক্তির দোষ গোপন করবেন।
হাদিস নাম্বার 25 আচার আচরণ সম্পর্কিত।
لا يرحم الله من لا يرحم الناس.
অর্থ, যে ব্যক্তি মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তাআলা তার প্রতি রহম করে না।
হাদিস নাম্বার 26 ঈমান সম্পর্কিত।
الحياء شعبة من الإيمان.
অর্থ, লজ্জা ইমানের একটি গুরুত্বপূর্ণ শাখা।
হাদিস নাম্বার 27 ইবাদত সম্পর্কিত।
أنفق يا ابن آدم أنفق عليك.
অর্থ, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি মানুষের প্রতি খরচ করো, আমি তোমার উপরে খরচ করব।
হাদিস নাম্বার 28 লেনদেন সম্পর্কিত।
لا يدخل الجنة لحم نبت من سحت.
অর্থ, যে মাংস হারাম উপার্জন দ্বারাই প্রতিপালন হয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না।
হাদিস নাম্বার 19 সামাজিকতা সম্পর্কিত।
بروا آباءكم تبركم أبناؤكم.
অর্থ, তোমরা নিজেদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, তোমাদের সন্তানও তোমাদের সাথে ভালো ব্যবহার করবে।
হাদিস নাম্বার 30 আচার আচরণ সম্পর্কিত।
لا يدخل الجنة قاطع.
অর্থ, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না।
হাদিস নাম্বার 31 ঈমান সম্পর্কিত।
أجلوا الله يغفر لكم।
অর্থ, তোমরা আল্লাহ তাআলার মহত্ব অন্তরে বসাও, তিনি তোমাকে ক্ষমা করে দেবেন।
হাদিস নাম্বার 32 ইবাদত সম্পর্কিত।
حسنوا أموالكم بالزكاة।
অর্থ, তোমরা তোমাদের সম্পদের যাকাত আদায় করে তার সংরক্ষণ করো।
হাদিস নাম্বার 33 লেনদেন সম্পর্কিত।
من ادعى ما ليس له فليس منا।
অর্থ, যে ব্যক্তি অপরের কোনো জিনিস নিজের বলে দাবি করবে সে আমাদের অর্থাৎ মুসলমানদের অন্তর্ভুক্ত নয়।
হাদিস নাম্বার 34 সামাজিকতা সম্পর্কিত।
لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه।
অর্থ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার যাতনা থেকে তার প্রতিবেশী সংরক্ষিত নয়।
হাদিস নাম্বার 35 আচার আচরণ সম্পর্কিত।
المسلم من سلم المسلمون من لسانه ويده।
অর্থ, পূর্ণ ইমানদার ব্যক্তি সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান সংরক্ষিত থাকে।
হাদিস নাম্বার 36 ঈমান সম্পর্কিত।
الدين النصيحة।
অর্থ, ইখলাস ও হৃদ্যতার নাম দিন।
হাদিস নাম্বার 37 ইবাদত সম্পর্কিত।
الدعاء مخ العبادة।
অর্থ, দোয়া ইবাদতের মগজ।
হাদিস নাম্বার 38 লেনদেন সম্পর্কিত।
أطب مطعمك تكن مستجاب الدعوة।
অর্থ, তোমরা তোমাদের খাদ্যদ্রব্যকে পবিত্র করে নাও, তোমাদের দোয়া কবুল হবে।
হাদিস নাম্বার 39 সামাজিকতা সম্পর্কিত।
لا يلدغ المؤمن من جحر واحد مرتين।
অর্থ, ইমানদার ব্যক্তি একই গর্ত থেকে দুইবার দংশিত হয় না।
হাদিস নাম্বার 40 আচার আচরণ সম্পর্কিত।
السبحة تمنع الرزق।
অর্থ, সকালের ঘুম রুজির জন্য প্রতিবন্ধক।
السلام عليكم ورحمة الله وبركاته।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা নাস কোরআন শরীফের কত পারায় আছে?
সূরা নাস কোরআন শরীফের 30 পারায় আছে।
সূরা ফালাক কোথায় অবতীর্ণ হয়েছে?
সূরা।